গ্লোবাল টি-টোয়েন্টি লিগে সারে জাগুয়ার্সের বিপক্ষে চার উইকেটে জিতেছে সাকিব শরীফুলদের বাংলা টাইগার্স। ব্যাট হাতে ব্যর্থ হলেও বোলিংয়ে উজ্জ্বল ছিলেন সাকিব। দলের টানা তৃতীয় জয়ে অবদান রেখেছেন শরীফুলও। জাগুয়ার্সের প্রথম উইকেটটি নেন শরীফুল। সুনীল নারিনকে শূন্য রানে ফেরান তিনি। নারিন সহ দলটির প্রথম পাঁচ ব্যাটারি এদিন ব্যর্থ হন। মাঝে ছত্রিশ রানের ইনিংস খেলেন মার্কাস স্টোইনিস। টেলেন্ডারে একত্রিশ রান আসে ফন বিকের ব্যাট থেকে। ম্যাকালামকে সাত রানে ফেরান সাকিব। স্টোইনিসও তার বলে কাটা পড়েন। অন্যদিকে এগারো রান খরচায় আরও দুই উইকেট নেন শরীফুল। জাগুয়ার্সের দেয়া একশো দুই রানের টার্গেট এক ওভার বাকি থাকতেই টপকে যায় বাংলা টাইগার্স। চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে টাইগার্স।